বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা জুরাইন রেলগেট। রেলগেট থেকে 10 টাকা ভাড়া নেয় আমার বাসায় আসতে। এটা হচ্ছে আজকে দিনের প্রথম পেয়ার, এক পেয়ার খাকি চুইঠাল গলা কষা পেয়ার। এটা সিঙ্গেল যাবেন, এটার সাথে আরও এক পেয়ার কবুতর থাকবে, দুই পেয়ার একসাথে দিব খুবই স্বল্প মূল্যে। এই সাপছিলা পেয়ার আর হচ্ছে খাকি পেয়ার, এই দুইটা পেয়ার একসাথে আজকে 1500 টাকা। আজকে খাকি চুইঠাল গলা কষা পেয়ারের সাথে আরেক পেয়ার সাপছিলা খয়েরি গলা কবুতর যাবে হ্যারিকেন লাইনের। এই হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি। এই দুই পেয়ার কবুতর যদি কোনো বন্ধু একসাথে নেয় মাত্র 1500 টাকা। এই দুই পেয়ার কবুতর অনলি 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। এই দুই পেয়ার কবুতর একসাথে নিলে 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা 1200 টাকা। এই সবুজ গোলা ছাড় ছিলানের এই কালো গলা পেয়ারটা 1200 টাকা। নটটা দেখেন, শেপ দেখেন কত সুন্দর। এই যে মাদি, এই হচ্ছে ওর মাদি। এই যে পেয়ারটা, এই পেয়ারটা মাত্র 1200। যারা ছাড়াছাড়ি করতে চান, ডিম বাচ্চা করতে চান, সুন্দরভাবে উড়াইতে চান, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, মাত্র 1200। আজকে দিনের আরও একটা পেয়ার, খুব সুন্দর ছাড়াছাড়ি লাইনের সিলভার লাইনের একটা পেয়ার দেখাবো। এই নটটা ইনটেক 31 কিলো টুর্নামেন্টে আসা, ইনটেক 31 কিলো থেকে আসে নটটা ইনটেকে। এই হচ্ছে নর, আর এই হচ্ছে আর মাদি। এই হচ্ছে আর মাদি, এই যে মাদিটা দেখেন, এই হচ্ছে আর মাদি। আজকে এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন মাত্র 1500 টাকা হইলে, অনলি 1500 টাকা হইলে আজকে এই প্যাডটা আপনারা নিতে পারবেন। কেউ দামাদামি করবেন না, এই পেয়ারটা ফিক্সড 1500 টাকা। জাস্ট নটটা দেখেন আর এই যে মাদিটা দেখেন, এই যে এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500।
দর্শক, এই যে আরও একটা পেয়ার দেখাবো, ইনটেক 31 কিলো থেকে আসা, 31 কিলো থেকে আসা সিলভার সবুজ গলা এক পেয়ার কবুতর। এই যে এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটাও 1500 টাকা পড়বে, এই পেয়ারটাও 1500। দেখেন দুই পেয়ার কবুতর, এই পেয়ার এবং আগের পেয়ার আর এই পেয়ার যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে 2500 টাকা, যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে 2500। আমি আরেকবার দেখাইতেছি, যদি দুই পেয়ার কবুতর কেউ একসাথে নিতে চায় তাহলে 2500 টাকা রাখবার, ভাঙ্গা নিলে 1500 করে পেয়ার পড়বে, যে যেভাবে নেয় যার সুবিধা। আর যদি সিঙ্গেল কেউ সিঙ্গেল নর বা মাদি যেটাই নিতে চায় যেখান থেকে সিঙ্গেল নিলে 1000 টাকা পিস পড়বো। আর যদি চারটা কবুতর একসাথে নেয় দুই জোড়া তাহলে মাত্র 2500 টাকা। আর যদি কেউ যদি ভেঙা ভেঙা নিতে চায় পেয়ার তাহলে 1500 টাকা করে রাখবে। এই যে আরেকবার দেখা দিই কবুতরগুলা, এই যে দেখেন, এই যে দুই পেয়ার। দর্শক, আজকের দিনে কালদম সেকেন্ড পেয়ার, নটা ছাল ছেড়ে লেনে, কিন্তু মাদিটা অনেক হাই ফ্লায়ার লাইনের কবুতর, তো এটার সাথে এটা পেয়ার করা হয়েছে। এটারও কিন্তু লেজ সম্পূর্ণ কালো, নর মাদি দুইটারই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে এই পেয়ারটা 1800 টাকা হইলে রাখা যাবে। এই পেয়ারটা 1800 টাকা। আর কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে 3500 টাকা রাখা যাবে। দুই পেয়ার, এই পেয়ার এবং আগের পেয়ার কালদম যদি একসাথে নেয় তাহলে 3500। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা পড়বে 1800 আর ওইটা পড়বে 2000। অনেক বড় সাইজের কবুতর, তো খাঁচা দেখাতে কষ্ট হয়ে যেতেছে। প্রিয় দর্শক, এখন আর একটা পেয়ার দেখাবো, যাত্রাবাড়ি আবির ভাইয়ের 72 এক পেয়ার কবুতর, 72 যে টেরামণি জাত, ওই জাতের এক পেয়ার কবুতর ডাইরেক্ট। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য 5000 টাকা। আজকের জন্য এই পেয়ারটা 5000। কালো গলা 72, এই পেয়ারটা 5000 টাকা আজকের জন্য, সীমিত অফার। এই যে ডিম, দুটা ডিম আছে, ডিম সহ চাইলে আপনারা নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা 5000 টাকা। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই জন্য আমরা ভিতরে ভিডিও করতেছি। এই যে এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকা হইলে। দর্শনীয় পেয়ার হচ্ছে লালপাতি পেয়ারটা। কবুতরগুলো বর্ডারগুলো দেখেন, কালারগুলো দেখেন, মানে নর্মাদি দুইটাই একদম লাল টকটকা, মানে কারো থেকে কেউ কম না। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকের জন্য 3000 টাকা। লাল পাত্তি এই পেয়ারটা নিলে 3000 টাকা পড়বে। এই যে দেখেন, এই যে এটা হইতেছে মাদিটা আর এই হইতেছে নর। এই পেয়ারটা নিলে 3000 টাকা রাখতে পারবো।
এই যে দেখেন, আর ধরে দেখাইলাম না, দেখা যেতেছে আশা করি সুন্দর। এই যে দেখেন লাল পাত্তি, এই পেয়ারটা নিলে 3000 টাকা রাখবো আজকের জন্য। নর্মালি দুইটি এক দশকের একদম নিউ অ্যাডাল্ট কবুতর, সম্পূর্ণ নিশ্চিন্তে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন, অনেকদিন সার্ভিস নিতে পারবেন এই কবুতরগুলো থেকে। এই পেয়ারটা নিলে 3000 টাকা পড়বে লাল পাত্তি। এক পেয়ার বেজি কবুতর, এই পেয়ারটা আজকে 3500 টাকা পড়বে যদি নেন। এই যে কবুতরগুলো দেখেন, নটটা সাইজ দেখেন একদম সিলভার, নর্মালি দুইটাই সিলভার। এই পেয়ারটা নিলে 3500 টাকা পড়বে। আচ্ছা যান, 3500 না, 3000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, এই পেয়ারটা নিলে 3000 টাকা পড়বো। দেখেন কবুতরগুলো সম্পূর্ণ ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চা টাচ্চা খাওয়াইছে। যে দেখেন নটটা একদম ক্লিয়ার আছে, নর্মালি দুইটাই সিলভার। মাদিটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর, একদম নিউ অ্যাডাল্ট মাদি। এই যে নটটা দেখেন, এই যে নটটা দেখেন কত বড় বিগ সাইজের। এই পেয়ারটা আজকের জন্য 3000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় 3000 টাকা হইলে নিতে পারবেন এই সিলভার বেজি কবুতর পেয়ারটা। এই যে দেখেন কবুতরগুলা তো অনেক বিগ সাইজের কবুতর। আসলে একা ভিডিও করে ধরে দেখাইতে পারতেছি না আপনাদের, তবে আশা করি বুঝতে পারতেছেন। এই পেয়ারটা নিলে 3000 টাকা রাখতে পারবো। আজকের দিনের সর্বশেষ এবং ধামাকাযুক্ত একটা পেয়ার, সিলভার তোতা মাদি আর অ্যালুমিনিয়াম সিলভার নর। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা 5000 টাকা রাখতে পারবো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়ে থাকে 5000 টাকা রাখতে পারবো। দেখেন ফুল সিলভার অ্যালুমিনিয়াম নর, আর এই হচ্ছে তোতা মাদি। এই যে দেখেন পেয়ারটা দেখেন, এই যে পেয়ারটা দেখেন, এই পেয়ারটা নিলে 5000 টাকা রাখতে পারবো। এই যে দেখেন দর্শক, দুইটা সিঙ্গেল মাদি কবুতর আছে, একটা হচ্ছে মাকড়া, মাকড়া বাঘা একটা মাদি, আর একটা হচ্ছে কাজ করা মাদি, ছোটা লাইনের বালা লাইনের। এই মাদিটা খুবই ভালো একটা মাদি। এই মাদিটা ইনটেক 31 কিলো টুর্নামেন্টে আসা, ভাবছিলাম এই কবুতর রাইখা দিব, তো এই জন্য রাখছিলাম, তো নর্মালিতে পারি না, এই জন্য দিয়ে দিতেছি। যদি দুইটা কবুতর কেউ নিতে চায়, দুইটা মাদি একসাথে 2000 টাকা পড়বো, দামাদামি করবেন না। দুইটা মাদি একসাথে 2000 টাকা পড়বো, কেউ দামাদামি করবেন না। এই একটা মাদি, এই একটা মাদি, দুইটা মাদি একসাথে নিলে 2000 টাকা পড়বো। এই যে দেখে নেন সর্বশেষ দুইটা মাদি। অনেকে বলবো ভাই ডাকাডাকি করতেছে, এই যে দেখা দিয়ে একটা নরের সাথে ছেঁড়া।